খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের দারুণ মল্লিক প্রাথমিক বিদ্যালয় মাঠে হয়ে গেল দেলুপি সিনেমার প্রিমিয়ার প্রদর্শনী। ৫ নভেম্বর বিকেল ৪টায় শুরু হয় প্রদর্শনী। এ সময় গ্রামের স্কুল মাঠ যেন রূপ নেয় এক উৎসবের মেলায়। প্রিমিয়ার হলেও খুলনা সিনেমা হলে দেলুপি মুক্তি পেয়েছে ৭ নভেম্বর, আর সারা দেশে সিনেমা হলে মুক্তি পাবে ১৪ নভেম্বর। এছাড়া জেলা শিল্পকলা একাডেমি খুলনায় আগামী ১২ নভেম্বর প্রতিদিন ৪টি করে বিশেষ শো দেখানো হবে। দেলুটি ইউনিয়নের দারুণ মল্লিক প্রাথমিক বিদ্যালয়ে দেলুপি সিনেমার প্রিমিয়ার প্রদর্শনীটি রূপ নেয় এক উৎসবের মেলায়। চলচ্চিত্রটির পরিচালক মোহাম্মদ তাওকির ইসলাম জানান, এই অঞ্চলের মানুষের জীবন, বাস্তবতা এবং সম্পর্কের গল্প থেকে অনুপ্রাণিত হয়ে দেলুপির গল্প লেখা হয়েছে। এটি শুধু এই অঞ্চলের মানুষের জন্য নয়, দেশের সর্বস্তরের মানুষের জীবনের সঙ্গেও মেলাতে পারবে।